আসসালামু আলাইকুম সম্মানিত ভিউয়ার্স, নতুন একটা ব্লগ ভিডিওতে আপনাদের স্বাগত জানাচ্ছি। আমি ঢাকা থেকে উপস্থাপনা করছি। আশা করছি আপনারা অনেক ভালো আছেন। আমিও ভালো আছি আলহামদুলিল্লাহ। ঘরের কাজকর্ম সেরে লেপ তোষক ছাদে রোদ দিয়ে এসে এই যে রান্না করতে আসলাম। আজকে মুরগির মাংস দিয়ে আর ফুলকপি দিয়ে রান্না করব। তো মুরগির মাংসটা সুন্দর করে মশলাপাতি দিয়ে মাখিয়ে নিব। মাখিয়ে কিছুক্ষণ ম্যারিনেট করে রেখে দিব। তারপরে চুলার মধ্যে একটু ভেজে নিব। আজকে ভেজে রান্না করবো, দুটো একসঙ্গে মাখিয়ে নিয়ে বা রান্না করব। দেখুন সব কিছু দিয়ে মাখিয়ে নিচ্ছি। তো আজকে আপনাদের একটা গল্প শোনাবো। আমি একবার মাদ্রাসা লাইন থেকে মাস্টার্স করা এক ভাইকে জিজ্ঞেস করলাম যে ভাই, নামাজ কি পড়া, নামাজ যে আপনারা পড়েন না কেন ভাই? তো উনি বললেন যে নামাজের কথা তো আল্লাহ কোথাও বলেননি কোরআনের, শুধু বলেছেন ভালো কথা বলতে, ভালো কাজ করতে। এই নামাজ তো কাঠমোল্লারা তৈরি করছে। আমরা যেন আল্লাহ আমাদের মাফ করুক, আমরা যেন এই কথা কখনো বিশ্বাস না করি, কখনো নিজের মনে ধারণ না করি। আমরা মুসলমান, আল্লাহর হুকুম নামাজ পড়া, আমরা নামাজ পড়ব। শুধু আল্লাহই খুশি হবেন না, আল্লাহ আমাকে আমার সন্তান সন্ততি নিয়ে, স্বামী নিয়ে, সংসারে আমাকে সুখে রাখবে নামাজ পড়লে। প্রত্যেকটা মানুষকে, যারা অসুস্থ আছেন তারা অন্তত শুধু ফরজটুকু পড়েন, সবটুকু পড়তে না পারেন। এই যে দেখুন, আজকে আমি একটা নতুন রেসিপি করব। এই যে ফুলকপির পাতা ডিম দিয়ে ভাজি করব। আমি কোনোদিনই এটা করিনি আর আমি কাউকে দেখিও নি। হঠাৎ আমি তো অনেক শাক খেতে পছন্দ করি, তাই একটু আজকে মাথায় এই রেসিপিটা মাথায় আসলো, তা ভাবলাম যে আজকে ফুলকপির পাতা দিয়ে ডিম দিয়ে ভাজি করব। তো দেখুন, এই যে একটা ফুলকপি কিনেছিলাম, তা মামাকে বলছি মামা পাতা সহকারে আমাকে দিয়ে দেন। মামা আমাকে দিয়ে দিয়েছেন। তো কচি পাতাগুলো কেটে নিলাম, একটু আলু কুচায় নিলাম, দুইটা কাঁচামরিচ দিয়ে বসিয়ে দিলাম। এই যে দেখুন, এই যে সেদ্ধ হয়ে গিয়েছে। এবার একটু বাগার দিব, তেলে ফোড়ন দিব। তো ধরেন আমি একটু শুকনো মরিচ দিয়েছি তেলের মধ্যে, পেঁয়াজ রসুন দিয়েছি আর কয়েকটা জিরা দিয়ে দিলাম। ভালো করে ভেজে নিব সুন্দর করে। এই যে দেখুন, এবার একটু একটা ডিম ফেটে দিব। ডিমটার মধ্যে আবার একটু লবণ দিয়ে নিয়েছি যাতে ভালো করে ডিমটা ভাজা ভাজা হয় আর লবণও ঢোকে, আবার যেন পুড়ে না যায়, তাহলে আবার গন্ধ আসবে, খেয়ে মজা লাগবে না। এই যে সুন্দর করে ভেজে নিচ্ছি। তারপরে আমি এর মধ্যে শাকটা দিয়ে দিব। শাকটা দিয়ে তারপরে শাকটাকেও সুন্দর করে ভেজে নিব। আমি কখনো এই রেসিপিটা খাইনি, আমার খুব ইচ্ছে হলো, হঠাৎ মাথায় আসলো। এই যে তৈরি হয়ে গিয়েছে আলহামদুলিল্লাহ। এত মজা হয়েছে, আপনাদের কি বলবো সম্মানিত গাইস। খুব শাকটা রান্না টান্না শেষ করে এবার ছাদের কাপড়গুলো নিয়ে আসলাম। তো আপুদেরকে বলবো, জুম্মার দিনে ভাইয়াদেরকে দিয়ে জুম্মার নামাজটা পড়াবেন। আপনি যা বিশ্বাস করবেন আপনার সন্তানকেও সেটা শেখাবেন। আর চেষ্টা করবেন স্বামী রাগ করলেও তার সাথে চিল্লাচিল্লি করবেন নামাজের জন্য, সন্তানের সাথে চিল্লাচিল্লি করবেন যেন নামাজি হয়, নামাজ পড়ে। দেখুন আপু ভাইয়ারা, আমি দুপুরে রান্না শেষ করে আমার কাঁথা বালিশগুলি ছাদ থেকে নিয়ে আসছি, লেপ কম্বল এনে গুছিয়ে রাখছি। আসলে আমি সারাদিন একাই সব কাজ করি তো, আর আমি ঠিক 12:45টার দিকে নামাজটা পড়ে ফেলি জোহরের। পড়ে আমি নিরিবিলি কাজ করতে নামি। গোসল করতে করতে আসরের নামাজ বেজে যায়, অনেক সময় মাগরিবের আজানও দিয়ে দেয়।
ওই গোসল না করা অবস্থায় শুধু কাপড় চেঞ্জ করে নামাজটা পড়ে নিই। এইবার রাতে চলে গেলাম একটু বাজারে, একটু বাজার করার জন্য। বাসায় আটা এগুলো নেই, আর একটু খুদের ভাত খাবো, তাই একটু খুদের চালও নিয়ে আসছি, শুটকি সব কিছু নিয়ে আসছি, যাতে সব কিছু আমি সহজেই সকালে আমাকে দৌড়াতে না হয়, এই জন্য রাতেই যেয়ে কেনাকাটা করে নিয়ে আসলাম। খুদের ভাত খাবো তাই আজকে। তো সম্মানিত আপুরা ভাইয়ারা, আশা করবো আপনারা সবাই পাঁচ ওয়াক্ত নামাজ পড়বেন। আমরা আল্লাহর বান্দা, আল্লাহকে খুশি রাখবো। আল্লাহ খুশি থাকলে ইনশাল্লাহ আমরাও খুশি থাকবো। আল্লাহ আমাদের সবাইকে ভালো রাখবেন, স্বামী সন্তানকে। আজকে এই পর্যন্তই। আশা করব আল্লাহ আপনাদের, আল্লাহর দোয়ায় আপনারা সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।